বৈশাখ মানে সেই কালবৈশাখী তছনছ করা ঝড় জল, বড্ড বেসুরো 'এসো হে বৈশাখ ' ফুটপাতি মোর সম্বল। বৈশাখ মানে সেই খরদাবদাহ শুখায়ে মারে যে প্রাণে, বলতে লাচার 'এসো হে বৈশাখ ' থাকি যে ইস্টিশানে। বৈশাখ মানে সেই তীব্র হাহাকার জলের জন্য চাতক, চাই না বলতে 'এসো হে বৈশাখ ' আমরা মরুর পাতক। বৈশাখ মানে সেই আম কাঁঠালের মন কাড়া হাতছানি, পারি না বলতে 'এসো হে বৈশাখ ' ভিখারির জ্বালা মানে। বৈশাখ মানে সেই ঝলমলে রোদ সোনার মতন আলো, ফুটপাথ বাসি তবু 'এসো হে বৈশাখ ' জীবনে ঘুচুক কালো। বৈশাখ মানে সেই দাড়িওয়ালা ঠাকুর কত সভা গান শুনে, রাতে ফুটপাতে তারার পানে চেয়ে বৈশাখ কবে আসে শুনি।